হ্যালো গাইস, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে ফ্রি ফায়ারের মধ্যে অলরেডি চলে এসেছে KENTA কেরেক্টার। আর এই KENTA কেরেক্টার বাংলাদেশ সার্ভারে 1 ডায়মন্ড টপ আপে চলে এসেছে। আর এই KENTA কেরেক্টারের কি কাজ হতে চলেছে গেমের মধ্যে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক করোনি কি করছো यार, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো কি করছো यार, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি চ্যানেলে নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে KENTA কেরেক্টার এর কাজ কি। দেখো এখানে তোমরা যখনই এই KENTA কেরেক্টার নিয়ে খেলবে তখন তোমাদের এখানে ক্রোনোর মতন একটি শিল্ড হয়ে যাবে, বাট ক্রোনো এখানে তোমাদের একটি গোল্ড শিল্ড হয়ে তোমাদের পুরো কাভার করে, বাট এটি তোমাদের সামনে একটি শিল্ড হবে আর ওই শিল্ডে তোমাদের ড্যামেজ কম লাগবে। অর্থাৎ এই KENTA কেরেক্টার তোমাদের কাছে যদি এক লেভেলের থাকে আর এই KENTA কেরেক্টার যখন ইউজ করবে তোমাদের এই সামনের শিল্ডটি 2 সেকেন্ড পর্যন্ত থাকবে এবং এই KENTA কেরেক্টার কুলডাউন হতে এখানে তোমাদের 210 সেকেন্ড পর্যন্ত লাগবে। আর এই KENTA কেরেক্টার যখনই ম্যাক্স করে নেবে, ম্যাক্স করার পর তোমরা যখন গেম প্লে করবে তোমাদের সামনে এই শিল্ডটি 5 সেকেন্ড পর্যন্ত থাকবে এবং কুলডাউন হতে 160 সেকেন্ড পর্যন্ত টাইম লাগবে। আর এই KENTA কেরেক্টারের সামনে শিল্ড হয়ে গেলে এখানে তোমাদের 50% ড্যামেজ কম খাবে। অর্থাৎ যদি কোনো গানে যদি একটি গুলিতে যদি 20 ড্যামেজ দেয় তাহলে তোমরা ওখানে 10 করে ড্যামেজ খাবে, অর্থাৎ এখানে 5 সেকেন্ড পর্যন্ত তোমরা ওখানে 50% কম ড্যামেজ খাবে। অর্থাৎ এখানে তোমাদের যদি 5 সেকেন্ডে যদি তোমাদেরকে 100 ড্যামেজ দেয় তাহলে তোমরা এখানে 50 ড্যামেজ খাবে 5 সেকেন্ডের মধ্যে। হ্যালো বন্ধুরা, এই ছিল KENTA কেরেক্টারের কাজ। আর এই KENTA কেরেক্টার তোমরা গেমের মধ্যে নিয়ে গেলে তোমাদের কেমনভাবে কাজ করবে দেখো, এখানে আমি অলরেডি চলে এসেছি একটি কাস্টমে, আর এখানে আমার ফ্রেন্ডও চলে এসেছে। আর এখানে তোমাদেরকে ফুল রিভিউ করে দেখিয়ে দেবো এই KENTA কেরেক্টার কিভাবে কাজ করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ফ্রেন্ড ওখানে দাঁড়ালো এবং এখানে আমি দাঁড়ালাম। এখানে দাঁড়ানোর পর এখানে আমি শিল্ড অন করলাম। শিল্ড অন করার পর ফ্রেন্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ডবল গুলি শটগানে করে দুটি গুলি করলো, বাট আমি এখানে মরলাম না, এখানে আমার এতটি হেলথ বাঁচেছিল। এইভাবে তোমাদের এই KENTA কেরেক্টার কাজ করবে এবং এখানে তোমাদের KENTA কেরেক্টারের সিল তোমাদের 50% পর্যন্ত তোমাদের কম খাওয়াবে। হ্যালো বন্ধুরা, এই ছিল KENTA কেরেক্টারের কাজ। আর এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।